আসসালামু আলাইকুম, সবাই কিতা হটা আসুনি বালা। তো আজকে আপনারা দেখাইমু বাংলাদেশের সাবেক তিনবারের সফল প্রধানমন্ত্রী আপসীন নেত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে যে লন্ডনে যে হাসপাতালে চিকিৎসা নিচ্ছেন সেই হাসপাতালে হাসপাতালটি আপনাদের দেখাবো। আপনারা জানেন দীর্ঘ সতেরো বছর উনি নানানভাবে নির্যাতিত হয়েছেন এবং উনি বিভিন্ন রোগে আক্রান্ত হয়েছেন, কিন্তু ওনাকে চিকিৎসার জন্য বাইরে দেশে যেতে দেয়া হয়নি। তো গত পাঁচ আগস্ট দেশ দ্বিতীয়বার মতো স্বাধীন হওয়ার পর বর্তমান যে সরকার ওনাকে ওনার যত মামলা ছিল সেই মামলাগুলো থেকে জামিন প্রদান করে এবং লন্ডন বা বিদেশে চিকিৎসার জন্য অনুমতি প্রদান করে। তো যখন ওনাকে বিদেশ নিয়ে আসার কার্যক্রম চলছিল ঠিক তখন এই কাতারের প্রধানমন্ত্রী ওনাকে ঘোষণা করেন যে উনি এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে ওনাকে কাতার বিদেশ লন্ডনে নিয়ে আসা হবে। তো কাতারের প্রধানমন্ত্রীর দেয়া এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে এই বেগম খালেদা জিয়া লন্ডন আইন লন্ডন আওয়ার পরে ওনার এখন বর্তমানে ওনার চিকিৎসা চলে। তো যে হাসপাতালের চিকিৎসা চলে আপনারা এই হাসপাতালটা এখন দেখাইমু, কিন্তু আসলে এখানেও ভিতরে যাওয়ার কোনো নিয়ম নাই, ভিতরে দেখাইতে পারতাম না। তো বাইরে দেখাইমু আপনারে তাই যে হাসপাতালের চিকিৎসা আছেন খুবই উন্নত মানের, লন্ডনের উন্নত মানের হাসপাতাল। তো আপনারা দেখাইমু, আপনারা আমার লগে থাকবা। আর যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করছেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আর যারা এখন আমার ফেসবুক পেজটা ফলো দিচ্ছেন না, ফেসবুক পেজটা ফলো দিবা, ভিডিওটা শেয়ার করবা আর কমেন্ট করিয়া জানাইবা সে কোন জায়গাতেই দেখা। তাও আপনারা সে হাসপাতালটা দেখাই। ও দেখানি ও হইল এই হাসপাতাল, এই হাসপাতালও বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন আছেন, দি লন্ডন ক্লিনিক। এই হাসপাতালে বেগম জিয়া বর্তমানে চিকিৎসাধীন আছেন। তো এখানে আসলে লন্ডনের ভিতরে যাওয়ার কোনো সিস্টেম নাই বা তারা এভাবে খেয়ে যাইতে দেয় না। এখানে ভিতরে যাইতাম পারছি না, বাইরে থেকে দেখাইলাম দেখানি। এটা হইল গিয়া ও হাসপাতাল, যে হাসপাতালে বর্তমানে বেগম খালেদা জিয়া চিকিৎসাধীন আছে। এই হচ্ছে সেই ও হাসপাতাল, যে হাসপাতাল বর্তমানে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী, তিনবারের সফল নির্বাচিত প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা নেরা। ওটা হইল গিয়া ও হাসপাতাল, ও দৌকা দি লন্ডন ক্লিনিক। ওখানে তাই বর্তমানে চিকিৎসাধীন আছেন। কাতারের প্রধানমন্ত্রী ইয়ার অ্যাম্বুলেন্স দিয়া তাইনকে এই লন্ডন আনছে, আনার পরে এইখানে তাইন বর্তমানে চিকিৎসাধীন আছেন, তাইনের চিকিৎসা চলে দি লন্ডন Clinic, the London clinic. তো সবে ভিডিওটা শেয়ার করবা, অন্যরে দেখা শুরু করে দিবা। আর যারা এখনো ফেসবুক পেজটা ফলো দিচ্ছে না, ফেসবুক পেজটা ফলো দিবা। আর যারা ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করছে না, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। কমেন্ট করিয়া জানাইবা সে কোন জায়গাতেই দেখা, আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করবা। তো সবে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।